হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা আবার লাইভে যুক্ত হলাম। আপনার ছোট বাচ্চাদের দাঁতের চিকিৎসা বিষয়ে আজকে আমরা লাইভ আপনাদের পরামর্শ দেওয়ার চেষ্টা করব। সাথে আমাদের যদি ছোট বাচ্চা রোগী থেকে থাকে তাহলে আমরা আপনাদের সাথে শেয়ার করব। যাদের ছোট বাচ্চাদের দাঁতের কোনো সমস্যা আছে বা যদি কারো সমস্যা থেকে থাকে আমাদের লাইভে কমেন্ট করে জানাবেন, আমরা সেই সব প্রশ্ন নিয়ে আপনাদের সাথে ডিসকাস করব। কি সমস্যা কেন হয়েছে বা কিভাবে সমস্যাটা সমাধান করা যাবে আমরা সব কিছু নিয়ে আলোচনা করব। লাইভটি শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যারা যারা যুক্ত আছেন এবং যারা আমাদের লাইভ নিয়মিত দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের সাউন্ড কোয়ালিটি ঠিক আছে কিনা একটু কাইন্ডলি শেয়ার করবেন। যারা এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত আছেন তাদের সবাইকে বলবো আমাদের লাইভটি একটু শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ছোট বাচ্চাদের দাঁতের সমস্যা নিয়ে আজকে লাইভ অনুষ্ঠানটি হবে। ছোট বাচ্চাদের দাঁতে কি কি সমস্যা থাকে, কি ধরনের সমস্যা হতে পারে এবং কি কি সমস্যা হয়ে থাকে সাধারণত এইসব বিষয় নিয়ে আজকে আমরা কথা বলবো। সকলে লাইভে যুক্ত হয়ে যাবেন এবং আমরা আজকে লাইভ করব হচ্ছে ছোট বাচ্চাদের দাঁতের সমস্যা নিয়ে। ছোট বাচ্চাদের দাঁতে কি কি সমস্যা হয় বা ছোট বাচ্চাদের দাঁতের ব্যথা বা কি কি প্রবলেম হয় বা আপনাদের বাচ্চার দাঁতে কি সমস্যা হচ্ছে সেসব বিষয়ে আমাদের সাথে কমেন্ট করে জানাবেন, আমরা সেসব বিষয়ে কথা বলবো।
ইনস্টাতে ইনস্টাতে ইউটিউব।
আর রোমানা রশিদ তিনি লিখেছেন জি ঠিক আছে, ওকে ধন্যবাদ। হুকুম কাইকা তিনি লিখেছেন দাঁতে ইয়েলোনেস কিভাবে দূর করব স্যার? দাঁত সাদা করার বিষয়ে আমাদের একটি ভিডিও দেওয়া আছে, এই বিষয়ে আপনারা আমাদের ভিডিওটি দেখতে পারেন এবং সেখানে কিন্তু খুবই কার্যকরী কিছু টিপস দেওয়া আছে দাঁত সাদা করার বিষয়ে। আমাদের ইউটিউব চ্যানেল Dental View চ্যানেলটি সকলে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা এই সময় আমাদের সাথে যুক্ত আছেন। আমাদের সাথে লাইভে এখন বেশ অনেকেই যুক্ত আছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো আমরা আজকে আপনাদের সাথে শেয়ার করব একটা ছোট বাচ্চাদের দাঁত কিভাবে ফেলা হয়, ব্যথামুক্তভাবে কিভাবে দাঁত ফেলা যায়, সবকিছু আপনাদের সাথে ডিটেলস দেখানোর চেষ্টা করব। যারা যুক্ত আছেন তারা আমাদের সাথেই থাকুন। আচ্ছা, নেক্সট পেশেন্ট ডাকুন। তার আগে একটু দেখাই, আমাদের সাথে আজকে লাইভে যুক্ত থাকবেন ডাক্তার সোহানা,
হ্যালো।
সেও কিন্তু আমাদের সাথে যুক্ত আছেন এবং আমাদের সাথে আছে হচ্ছে শায়লা, খুব ভালো। ওকে, ঠিক আছে, সবাই যুক্ত থাকবেন এবং আমাদের পেশেন্ট ডাকো, আমাদের পেশেন্টের সাথে কথা বলো। এটা ওই সাইডে রাখো, পেশেন্ট ওই সাইডে সেট করো। ওয়ালাইকুম আসসালাম ভাই, কি অবস্থা, কেমন আছেন? Hello ma'am, how are you? Okay, have a seat. এটা কি ম্যাডামের মেয়ে? Are you? Okay, please come here. তাহলে আমাদের প্ল্যান কি? তাহলে আমরা আজকে হচ্ছে নিচের দুইটা দাঁত ফেলার প্ল্যান করছি, ঠিক আছে? তো গতদিন এই প্ল্যানেই তো ছিলাম।
দাদা দাদা তুই ম্যাডাম নিয়ে
لا لا، ما في سوي صورة أنا، please.
না না না, ম্যাডামের
هلا هو حط وجهه أنا. شوف، cancel.
কেটে দিয়ে ভাই, এটা ওরা ইয়ে করে
না না না, please
Please cancel.
Cancel করে দেন,
ক্যান্সেল করুন।
Please.
Okay okay,
قول وجهه أنا لا.
এটা ক্যান্সেল করে দেন,
no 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 problem.
Delete করে দেন,
إلا هي حاطة الكاميرا في وجهي، خليها تطفيها.
ডিলিট করে দেন,
بنغالي no problem.
Okay ma'am, আমাদের
روح شوف cancel، روح شوف أنت. ولا أنا شيء جوا.
ক্যান্সেল করছো?
এটা ডিলিট করে দেন, ডিলিট করে দেন।
روح أنت شوف هنا أنا ما.